Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে। তো আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে সোমবার, এখন আমি রেডি হয়েছি কোর্টে যাওয়ার জন্য। তো পরপর দুদিন বন্ধ ছিল, পরপর দুদিন বন্ধ থাকলে তারপরের দিন যেতে খুব আলসেমি ধরে, ইচ্ছেই করে না যাওয়া যেতে। তো এনার্জি থাকে না কোনো কিছু করার। তো যাই হোক, কাজ তো করতেই হবে। তো চলে গেছি কোর্ট রুমে, কোর্টরুম থেকে এসে এখন চলে এসেছি এখন চেম্বারে।
ইনকাম,
ঠিক আছে, তুমি টাকা দাও।
বিশালের ইনকাম আজকে।
স্যার দিয়ে কিন্তু।
100 না, এটা যদি তোমার 500 থাকতো না, তাহলে কি হতো দাও?
বিশাল আজকে প্রচুর টাকা ইনকাম করছে।
না, 500 না। হ্যাঁ, এখানে এমন করে ধরতো।
সুদীপটাও করছে প্রচুর ইনকাম আজকে। এই দেখ।
তো দিনের শেষে যখন আমাদের কাজ কমপ্লিট হয়ে যায়, সবাই চেম্বারে এসে বসে এভাবে একটু মজা করি। সবারই কাজ হয়ে গেছে, তো এখন সবাই চলে যাব বাড়িতে। আমিও যাব বাড়িতে। তো বাড়ি গিয়ে যোগা ক্লাস রয়েছে, ওখানে যাব। তো আমাদের এখান থেকে আমি যাই আর মৌসুমি দি যায়। তো দুইজনে আমরা যেদিন করে যাই সেদিন করে হেঁটেই যাই। আর যেদিন ওই মৌসুমি দি যায় না, তো সেদিন তো একাই যেতে হয়, আমি স্কুটি নিয়ে চলে যাই। আর দেখুন এখন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো ছাতা নিয়েই যাচ্ছি দুজনে। আগের সপ্তাহটা পুরোটাই কাটিয়েছি প্রচণ্ড গরমে। তো এবার এই সপ্তাহে দেখি শুরুতেই আজকে থেকে দিনটা ভালোই দিয়েছে, বৃষ্টিও হচ্ছে আর ওয়েদারটা ভালো হয়েছে, একটু গরমটা কম। তো এখন ক্লাস কমপ্লিট হয়ে গেল, এখন বাড়ি যাব। তো আমরা এখন নামছি, তো এখন চলে যাব বাড়িতে। তো চেম্বারে কাজকর্ম হয়ে গেল আমার এখন, আমি এখন যাব নিচে, তো শুয়ে পড়বো। এখন বাজে 12টা। তো ব্লগটি এখানেই শেষ করব, ফিরে আসবো আবার নতুন ব্লগ নিয়ে। যদি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি কেমন হয়, কারণ আমি তো আর প্রফেশনাল ব্লগার নই, নতুন নতুন ব্লগ করা শিখেছি। আর আমার এই ব্লগ করতে খুব ভালো লাগে, তাই কাজের ফাঁকে যে যখন টাইমটা পাই তখনই আমি ব্লগগুলো করে থাকি। আর সবসময় টাইম হয় না, কারণ আমাদের প্রফেশনটাই এরকম যে খুব ব্যস্ত থাকতে হয়। তো গুড নাইট জানিয়ে সবাইকে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। Tata, good night.